নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি মাকে যেমন দেখেছি স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজজির কথায়। আজকে আমরা চতুর্থ ভাগ আলোচনা করব এবং একটাই কথা বলবো, যারা যারা আমার আগে শতরূপে সারদা সম্পর্কিত আলোচনার ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV YouTube চ্যানেলের শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন, আগের ভিডিও বা এপিসোডগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। একবার পাবনা থেকে এক দাদা বৌদি এসেছিলেন মায়ের কাছে দীক্ষা নিতে। মা অকাতরে সকলকে দীক্ষা দিতেন। তাদের দীক্ষা হলো। দাদার নাম শ্রী কালীপদ রায়, তিনি স্কুলের শিক্ষক। বৌদির বয়স কম। আমার সামনে ঘোমটা দেওয়া মা বললেন, বৌমা তুমি রামময়ের কাছেও লাজ করো, ও তো আমার মেয়ে গো। তখন আর তিনি ঘোমটা দিতেন না। একদিন দেখলাম বৌদি একসঙ্গে তিনখানা রুটি বেলে বেলছেন। আমার সঙ্গে তখন বেশ ভাব হয়েছে। আমি তার পাশে বসে পড়লাম ও বললাম, বৌদি আমাকে শিখিয়ে দিন। তিনি দেখিয়ে দিলেন, প্রথমে চাকিতে একটু আটা দিয়ে তার উপরে একটি লেচি দিয়ে একটু চেপে তার উপরে আটা দিয়ে আরেকটি লেচি দিয়ে একটু চেপে তার উপরে একটু আটা ও তৃতীয় লেচি দিয়ে একটু চেপে তার উপর আটা দিয়ে এবং চাকির উপরে ভালো করে আটা ছড়িয়ে গোল করে বেলুন চালালে একসঙ্গে তিনখানা রুটি ঘুরতে থাকবে। হাত দিয়ে ঘোরাতে হবে না। যখন ধার ও মাছ বেশ সমান ও পাতলা হবে তখন দুখানা নিয়ে উল্টে পাল্টে ঝেড়ে নিলেই হবে। শিক্ষা তো হলো। অভ্যাস করতে গিয়ে দেখলাম তিনখানার বদলে একখানা হয়ে গেছে। বুঝলাম মাঝখানে আটা কম দেওয়া হয়েছে, বেশি আটা দিয়ে করতে তিনখানা হলো, কিন্তু ভারতবর্ষের মানচিত্রের মতো তেড়া বাঁকা হলো, গোল হলো না। বারে বারে ভেঙে করতে করতে বেশ ভালো তিনখানা রুটি হলো। একদিন পুরুষ ভক্ত বেশি ছিলেন, মেয়ে ভক্ত কেউ ছিলেন না। মা অনেক আটা মাখতে দিলেন। আমি মেয়েকে ঠেসে রাখলাম। মা নলিনী দিদিকে বললেন, নলিনী তুই রুটি শেখ, আমিও রামময় তোকে বেলে জুগিয়ে দিই, আমি ও রামময় তোকে বেলে জুগিয়ে দিই। মা ছোট শ্বেত পাথরের চাকিতে আবলুস কাঠের ছোট বেলুন দিয়ে একখানি করে রুটি বেলছেন, আর আমি বড় কাঠের চাকিতে মোটা বেলুন দিয়ে একসঙ্গে তিনখানা করে বেলছি। বেশ কাজ এগিয়েছে। এমন সময় হঠাৎ নলিনী দিদি বলে উঠলেন, পিসিমা তোমার চেয়ে রামময় রুটি ভালো ফুলছে। এই না বলা, মা অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিয়ে বসে রইলেন। বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরোবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে, আমি আর বেলবো না। <laughs> ওই বেলুক। মা তো বেলুক চাকি সরিয়ে বসে রইলেন। মাও মাফ করবেন, আমিও বেলুন চাকি সরিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং মাকে বললাম, মা আপনি যদি না বেলেন তবে আমিও বেলবো না, আমিও চললাম। মা দেখলেন একসঙ্গেই দুজনেই বেললে তাড়াতাড়ি কাজ শেষ হবে এবং ঠাকুরের ভোগ দিতেও ছেলেদের প্রসাদ দিতে দেরি হবে না, তাই তিনি বেলতে বসলেন। নলিনী দিদিকে বকলাম, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটি পিসিমার আর কোনটি রামময়? আমি কখনো মায়ের চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলছ তুলনা করছো? এখন আমার বয়স অষ্টআশি বছর। যখন এইসব ভাবি তখন মা কেন এইরূপ অভিমান করলেন? তার কারণ খুঁজতে গিয়ে শাস্ত্রে পাই এদের বিচিত্র ব্যবহার হয়, কখনো ছেলে মানুষের মতো এবং কখনো প্রাজ্ঞের মতো। অকাতরে সকলকে শিক্ষা দিচ্ছেন, সকলের প্রশ্নের সমাধান করে দিচ্ছেন, আবার ছেলে মানুষও করছেন। সিসি মায়ের খরচ কুলিয়ে যেত বটে, কিন্তু বেশি টাকা কোনো সময় থাকতো না। আমাকে বাক্স খুলে কত টাকা আছে বের করে আনতে বললেন। আমি বললাম এগারো টাকা আছে। ওই টাকা সব দিয়ে বললেন, এই এক টাকার তেল, এক টাকার আটা, দু টাকার ঘি ইত্যাদি কিনে আনবে। আমি বললাম, না না মা, আপনি যেমন বলেছেন লিখে নিচ্ছি, শেষে পাঁচশের আড়াইশের এইরকম হিসাবে কিনবো, তাতে দরে সুবিধা হবে। মা খুব বেশি হয়ে বলতেন, হ্যাঁ বাবা, তুমি বুদ্ধিমান ছেলে, তোমার যেমন খুশি হিসেব করে কিনে আনবে। আমি বাবা অত হিসেব করতে পারি না। কখনো কখনো টাকা ফুরিয়ে গেলে বলতেন, আজ ইংরেজি মাসের কদিন? আমি সাতাশ দিন বললে বলতেন, আর কদিন বাকি আছে। আমি চার দিন বাকি আছে বললে বলতেন, তবে আর কি, কদিন পরেই ইন্দুর টাকা আসবে, মাস্টারের শ্রীমের পাঁচ টাকা আসবে, তখন বেশি করে কিনলেই হবে। রাঁচির ইন্দুবাবু ঠিক মাসের পয়লা কি দোসরা তারিখে মাকে তখন পনেরো টাকা হিসাবে পাঠাতেন। মাস্টার মশাই ও শ্রীম পাঁচ টাকা করে পাঠাতেন। সেই সময় ওদেশের চালের মন দু টাকা ছিল। ইন্দুবাবুর সঙ্গে একবার আমাদের হেডমাস্টার মশাই প্রবোধবাবু জয়রামবাটিতে সাক্ষাৎ হয়। দুজনেই খুব গল্প জমাতেন। দু তিন দিন পর প্রবোধবাবু কোয়ালপাড়ায় গিয়ে থাকতে চাইলেন, কেননা বেশি লোক থাকলে মায়ের কষ্ট হবে। মা কিন্তু বললেন, কোয়ালপাড়ায় কেন, এখানেই থাক না, এখানেই থাকো না, দুটি খাওয়া বই তো নয়, আমার কিছু কষ্ট হবে না, তোমাদের দুটিতে বেশ ভাব হয়েছে, যে কদিন ইন্দু আছে এখানেই থাকো। আমি রান্নার জন্য সরু সরু কাঠ চালা করছিলাম। প্রবোধবাবু আমাকে প্রবোধবাবু আমাকে দে বলে কিছু চিরতেই মা নিজে বৈঠকখানার কাছে এসে বললেন, না বাবা, তোমার করতে হবে না, রাম্মায়ের অভ্যাস আছে, ও করুক, তোমরা বয়স্ক লোক, হাতে ব্যথা হবে। মাস্টারমশাই বললেন, আমরা জেন্টেলম্যান ডিসকোয়ালিফাইড, <laughs> মানে ভদ্রলোক বাতিল, একটু খেটে মায়ের সেবা করার অধিকার আমাদের নেই।
একদিন মায়ের বাক্সের সব কাপড় রোদে দিচ্ছি, একখানি ছেঁড়া আসাম সিল্কের অ্যান্ডি বা মুগার কাপড় হবে, আমি ঠিক কিসের জানতাম না। কাপড়টি একটু ছেঁড়া দেখে বললাম, মা এই কাপড়টা ফেলে দিই, এটা ছিঁড়ে গেছে। মা বললেন, না বাবা ফেলো না, ওটি বড় আদর করে খুকি আমাকে দিয়েছিল, অনেক দিন পরেছি। খুকি হচ্ছেন সিস্টার নিবেদিতা। সিস্টার নিবেদিতাকে মা খুবই ভালোবাসতেন। যেদিন স্বামীজি নিবেদিতাকে মাকে দর্শন করতে পাঠান, তার খুবই ভয় হয়েছিল যে মা পাড়াগাঁয়ের মেয়ে, তাকে না স্লেচ্ছ বলে দূর দূর করে তাড়িয়ে দেন। তারপর মা জানেন না ইংরাজি আর নিবেদিতা জানেন না বাংলা, এই জন্য দোভাষীর কাজ করবার জন্য স্বামীজি তার শিষ্য স্বরূপানন্দজিকে পাঠিয়েছিলেন। উনি নিজে গিয়ে সিস্টার নিবেদিতার পরিচয় করিয়ে দিতে মা খুব খুশি। যখন মা নাম জিজ্ঞাসা করলেন তখন নিবেদিতা ইংরাজিতে বললেন, আমার নাম মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। মা বললেন, বাছা আমি অত বড় নাম মনে রাখতে পারবো না, আমি তোমাকে খুকি বলেই ডাকবো। স্বরূপানন্দজি তখন বুঝিয়ে নিবেদিতাকে তর্জমা করে বলে দিলেন, Mother will not be able to utter such a big name, she will call you baby. Nivedita ভারী খুশি হয়ে বলতে লাগলেন, yes yes, I am mother's baby. স্বামীজির কাছে গিয়ে ডগমগ হয়ে বললেন, মা আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন, পা ছুঁয়ে প্রণাম করে দিয়ে করতে দিয়েছেন, প্রসাদ দিয়েছেন এবং খুকি বললেন বলে ডাকবেন বলেছেন। মায়ের সঙ্গে নিজে কথা বলবেন বলে নিবেদিতা স্বরূপানন্দজির কাছে বাংলা শিখলেন। মা এই রকম সকলকে ভালোবাসতেন, সকলকেই আদর করতেন। সিসিমা গান খুব ভালোবাসতেন। একবার ইন্দ্রিয়ল বাবু মানে পরে স্বামী প্রেমেশানন্দ, মোক্ষদা বাবু প্রভৃতি কয়েকজন জয়রামবাটি এসেছিলেন। তারা বহু গান গেয়ে মাকে শুনিয়েছিলেন। মাও খুব আনন্দ করে শুনতেন। শেষে মাকে ঘিরে কীর্তনও হয়েছিল। একবার পূজনীয় বিশুদা মানে স্বামী তপ তপানন্দজি জয়রামবাটিতে অনেক গান গেয়ে করেছিলেন। আমাদের হেড পণ্ডিত মশাই পাখোয়াজ বাজিয়েছিলেন। অনেক রাত পর্যন্ত গান হয়েছিল। মা খুব খুশি হয়েছিলেন। গ্রামের বহু লোক জমেছিল। একটি ভক্ত স্ত্রীলোকের মায়ের সেবা করার কথায় সিসিমা বললেন, না বাবা, এখানে ঠাকুরের সেবা আছে, চলবে না। আমি সতেরো মা, অসতেরো মা, সতীরও সতীরও মা, অসতীরও মা, কিন্তু ঠাকুরের সেবা চলবে না। হাড় শুদ্ধ মেয়ে কটা আঙুলে গোনা যায়। পূজ্যপাদ শরৎ মহারাজকে জয়রামবাটিতে সেদিন প্রথম দর্শন করি। সেদিন থেকে সেদিন দূর থেকে তার বিশাল বিপুটি দেখে কাছে যেতে ভয় হয়, সেই জন্য তাকে রাস্তা থেকে দেখে বরাবর মায়ের কাছে চলে যাই। মাকে প্রণাম করতে মা খুব খুশি হয়ে বললেন, রামময় শরৎ এসেছে দেখেছ?
আমি বললাম, হ্যাঁ মা, দেখেছি। দূর থেকে মা বললেন, কাছে যাওনি, শরৎকে প্রণাম করনি? আমি বললাম, না মা, ভয় করছে। মা বললেন, বোকা ছেলে, শরৎকে আবার ভয়? দেখবে তোমাকে কত ভালোবাসবে, যাও যাও। আমি মায়ের বাড়ির ভিতর দিক থেকে পূজনীয় শরৎ মহারাজের কাছে গিয়ে প্রণাম করলাম। তিনি আমার নাম, বাড়ি কোথায়, কেন জয়রামবাটিতে এসেছি, কোন আত্মীয় বা বন্ধু আছে কিনা, কোনো আত্মীয় বা বন্ধু আছে কিনা জিজ্ঞাসা করলেন। আমি ছোটবেলা, মাফ করবেন, আমি ছোট বলে তিনি আমি যে মায়ের কাছেই আসি তা ধারণা করেননি। এইরূপ বুঝে আমি সোজা উত্তর দিলাম, আমি প্রতি শনিবারেই মায়ের কাছে আসি ও সোমবারে স্কুলে ফিরে যাই। তখন তিনি বুঝলেন তার কথাগুলো এত স্নেহমাখা যে আমারও খুব আনন্দ হলো। কয়েক মিনিট পরে মা আমাকে নাম ধরে ডাকতে লাগলেন ও কিছু খাবার দিলেন। তখন পূজনীয় শরৎ মহারাজের বুঝতে বাকি থাকলো না যে মা আমাকে খুব স্নেহ করেন। আমি বাড়ির ভিতরে সকলেরই বিশেষ পরিচিত জেনে মহারাজ আমাকে বললেন, দেখো মা কখন কি করছেন দেখবি? হ্যাঁ দেখ মা কখন কি করছেন দেখবি, যখন তার হাতে কোনো কাজ থাকবে না তখন আমাকে এসে বলবি, আমি তাকে প্রণাম করতে যাব কি না তখন তোকে জিজ্ঞাসা করে আসতে বলবো। দেখিস যেমনটি বললাম তেমনটি করবি, নিজের বুদ্ধি খাটাবি না। আমি বুঝে নিলাম পাছে আমি মাকে তার কাজের সময় প্রণামের কথা বলি, এই জন্য সাবধান করলেন। আমি ঠিক আদেশ মতো গিয়ে বলতাম, মহারাজ মা এখন তরকারি কেটে নিজের ঘরে বসে আছেন। শুনে মহারাজ বলতেন, মায়ের কাছে গিয়ে জোরহাত করে জিজ্ঞাসা করে আয়, আমি এখন প্রণাম করতে যাব কিনা। মাকে জিজ্ঞাসা করা মাত্র বলতেন, হ্যাঁ বাবা, শরৎকে আসতে বলো। আমি মহারাজের পেছন পেছন গিয়ে বারান্দায় দাঁড়িয়ে সব দেখতাম। মায়ের ঘরের দরজা ছোট, মহারাজ বেশ মোটা, সোজা ঢুকতে পারতেন না, কাত হয়ে ঢুকতেন। মা নিজের খাটে বসে পা দুখানি মাটিতে রাখতেন। মহারাজ নতুজানু হয়ে বসে শ্রী মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করতেন। মাও তখন দুটি হাত তার মাথায় রেখে আশীর্বাদ করতেন। পরে মহারাজ জিজ্ঞাসা করতেন, মা ভালো আছেন? মা উত্তর দিতেন, হ্যাঁ বাবা, আমি ভালো আছি। তুমি ভালো আছো? তিনি উত্তর দিতেন, হ্যাঁ আমি ভালো আছি। রোজ এই একই প্রশ্ন উত্তর শুনতাম। প্রণামের পর মহারাজ ধীরে ধীরে উঠে মায়ের দিকে পিছন না করে পিছিয়ে পিছিয়ে ঘরের বাইরে আসবার পর সোজা হয়ে বৈঠকখানা ঘরে যেতেন। মা ঘোমটা দিতেন বলে বলতেন, আমি যেন শ্বশুর, আমার সামনেও এতখানি ঘোমটা। আজকাল কত ভক্ত কত কিছু আজগুবি কথা বলেন, শুনে হাসি পায়। কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেন, সিসিমা কি গলায় সোনার হার, ঘাড়ে সিঁদুর পরতেন?
আমি তাদের বলি, এইসব বাজে কথা। মা কেবল হাতে সোনার বালা পরতেন, গলায় সরু সোনার তার দিয়ে গাঁথা রুদ্রাক্ষের মালা পরতেন। কেশবানন্দ স্বামী ধর্মপত্নী মায়ের গায়ে তেল মাখিয়ে দিতেন। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেন এসব আজগুবি কথা। পূজনীয় স্বামী মাধবানন্দজি, তিনি তখন মঠের প্রেসিডেন্ট, বলেছিলেন মায়ের শিষ্য শিষ্যা দুই চারজনের কথা একটু নুন দিয়ে গিলতে হবে, তারা কিছু কিছু আজগুবি কথা বলে। আমি মায়ের মাথা থেকে পাকা চুল বেছে দিতাম, কখনো ঘাড়ে সিঁদুর দেখিনি। পুথিকার শ্রদ্ধেয় অক্ষয় মাস্টারমশাই বলতেন, দেখো ভাই, ঠাকুর আমার গুরু এবং যা কিছু সব, কিন্তু তবু মার এত স্নেহ যে ঠাকুরকে যদি দিনে দুশো বার স্মরণ হয় তো মাকে হাজার বার মনে পড়ে। ঠাকুর যেন প্রচণ্ড মার্তণ্ড, আমি মা যেন সুস্নিগ্ধ চন্দ্রমা। কিন্তু ভাই এমন স্নেহময়ী জননী এন কিন্তু ভাই এমন স্নেহময়ী জননীয় প্রারব্ধের উপর হাত দেন না, সেটি এই শরীরের উপর দিয়ে ভোগ হয়ে যাবে। তারপর একটা ঘটনা বললেন, একদিন আমিও উমেশ ডাক্তার মাকে দর্শন করতে যাই। না হুম মাফ করবেন, মা নানা কথার মধ্যে এমন সহজ সরলভাবে নিজের আঙুলের ডগটি ডগাটি দেখিয়ে বললেন, শেষ বয়সে অক্ষয়ের একটু কষ্ট আছে। তখন কিন্তু কিছুই বুঝতে পারলাম না। পরে ঘরে বসে যতই ভাবি ততটা পরাণটা আঁচড় পাঁচড় করতে থাকে। দুই তিন দিন পরে উমেশ ডাক্তার মাকে দর্শন করতে গেল। আমি তার মারফত বলেও পাঠালাম, মাকে গিয়ে বলবি আমার শেষ বয়সে কষ্ট হবে শুনে বড়ই দুশ্চিন্তা হচ্ছে, মা যেন আশীর্বাদ করেন ওইটি যাতে কেটে যায়। কিন্তু তা শুনেও মা বলেছিলেন সামান্য একটু কষ্ট হবে। কই এটি হবে না তো বললেন না। আর একটু কষ্ট কেমন তা তো বুঝতেই পারছো। হুম আর এইটুকু কষ্ট কেমন তা তো বুঝতেই পারছো। অক্ষয় মাস্টারমশাই শেষ জীবনে খুব কষ্ট হয়েছিল, কিন্তু সারা দিন রাতের মধ্যে কখনো ঠাকুর ও মায়ের কথা ছাড়া অন্য কথা বলতেন না। আমাকে অনেক কথা বলে বলতেন, এখন কেবল শুনে রাখো, মা যখন কৃপা করেছেন তখন একদিন সব উপলব্ধি হবে, তখন মনে পড়বে হ্যাঁ বুড়ো এসব ঠিক ঠিক বলেছিল তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।